অনেক মানুষই জানে না সাবুদানা দিয়ে বাচ্চার জন্য খিচুড়ি রান্না করা যায়। তো আমি যে প্রসেসে রান্না করি এইভাবে করে যদি রান্না করে বাচ্চাকে খাওয়ান, বাচ্চা অনেক মজা করে খাবে। সেজন্য এখানে পরিমাণ মতো সাবুদানা নিয়েছি। 2 থেকে 3 বার এটাকে ধুয়ে নেব। ধুয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে দিতে হবে। তারপর আমি 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিলাম। এখন লাগবে সবজি। আমি এখানে পুঁই শাক নিয়েছি, অর্ধেক আলু নিয়েছি, পটল নিয়েছি, তারপরে একটু ধন্দল নিয়েছি। তো যে কোনো সবজি দিতে পারেন, বাসায় যা আছে তাই দিয়ে কিন্তু রান্না করে দিতে পারেন। তো তারপর এই সাবুদানাগুলো আমি সিদ্ধ করে নেব। তো এভাবে করে সিদ্ধ করে নিতে হবে 4 থেকে 5 মিনিটের মতো। তারপর এটাকে নামিয়ে নিচ্ছি। চলে আসলাম আবারও চুলায়। চুলায় আমি আধা চামচ ঘি দিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ভেজে নিতে হবে ঘিতে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। বাচ্চাকে তো অনেকভাবেই খিচুড়ি রান্না করে খাওয়ানো যায়, তবে সাবুদানার এই খিচুড়িটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। এটা মুখে দিলে মিলিয়ে যাবে, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এবার এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো চুলা রাসটা মিডিয়ামে করে। আর লাগবে আমাদের একটা ডিম। ডিমটাকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে করে ফিটিয়ে নিতে হবে। এভাবে করে আমি মিক্স করে নিচ্ছি। এবার এটা এক সাইডে রেখে দেব। লাগবে আমাদের 1.5 চামচের মতো ময়দা। বাসায় যদি ময়দা থাকে ময়দা দেবেন, আর যদি চালের গুঁড়া থাকে তাহলে আরও বেশি ভালো হয়। এবার দিয়ে দিব এখানে পুঁই শাক। তো পুঁই শাকগুলো আমি একদম কুচি কুচি করে তারপর দিয়েছি। তারপর নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে। সিদ্ধ হয়ে গেলে একটা ঘুটনি দিয়ে এটাকে সুন্দর করে ঘুটে নিতে হবে, যাতে করে বাচ্চারা খুব সহজেই খেতে পারে। এভাবে করে মিক্স করে নিচ্ছি আমি। মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দিব সেই সাবুদানাগুলা। সাবুদানাগুলো আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটু পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে যখন একটা বলক উঠবে এই পর্যায়ে দিয়ে দিব ডিম। ডিম দিতে হবে আর চামচ দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিব এখানে 1.5 চামচ যে আমরা ময়দাটা মিক্স করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। বাসায় যদি চালের গুঁড়া থাকে তাহলে চালের গুঁড়া দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। তারপর ঘনত্বটা একটু কমিয়ে নামিয়ে নিয়েছি। এভাবে করে রান্না করে দিতে পারেন বাচ্চাকে, বাচ্চা অনেক মজা করে খাবে। আর আপনারা কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এভাবে করে বাচ্চাকে সাবুদানার খিচুড়ি রান্না করে দিতে পারেন। এটা কিন্তু বাচ্চাকে ওজন বাড়াতে সাহায্য করবে, মেধাশক্তি বাড়াতে সাহায্য করবে। হাই প্রোটিনযুক্ত এই খাবারটি অল্প খেলেও ওজন বাড়বে। তো সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।